আহলে হাদিসরা এক আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, জিদের বসে না। দুই, কুফরি প্রতিষ্ঠা করা। আহলে হাদিসরা কি কুফরি প্রতিষ্ঠা করার জন্য মসজিদ নির্মাণ করে? নাউযুবিল্লাহি মিন জালিক, কখনোই নয়। বরং আহলে হাদিসরা কুফর, শিরিক, বেদাত এবং নেফাক এগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেই মূলত মসজিদ নির্মাণ করে। কুফর সমাজ থেকে উঠে যাক, বেদাত সমাজ থেকে উঠে যাক, নেফাক সমাজ থেকে উঠে যাক, এটাই তারা চায়। শিরিক সমাজ থেকে উঠে যাক, এর জন্যই তারা মসজিদ নির্মাণ করে। অতএব মসজিদে জিরার কখনো আহলে হাদিস মসজিদ হতে পারে না। তারপরে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা, মুসলমানদের জন্য বিভেদ তৈরি করার জন্য আহলে হাদিসে মসজিদ নির্মাণ করে, একদম মিথ্যা কথা, কখনোই নয়। যেই সমাজে মসজিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো, সাহাবীদের সুন্নাতগুলো জবাই করে ফেলা হয়েছে, সুন্নাতগুলো নিজেরা পালন করে না, অন্য কাউকে করতে দেয় না, যারা করে তাদেরকে বাধার সৃষ্টি করে, তখন এই সুন্নাত প্রিয় মানুষগুলো সুন্নাত পালন করার লক্ষ্যে তারা এই মসজিদ নির্মাণ করে। অতএব তারা মুসলমানদের মধ্যে বিভেদ করার জন্য করে, এটা মিথ্যা কথা। এরপরে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে ঘাঁটি তৈরি করা। আহলে হাদিসের মসজিদগুলো কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে ঘাঁটি তৈরি করা হয়েছে? কখনোই না। বরং আহলে হাদিসের মসজিদের প্রতিটি খুতবা আল্লাহর কথার কোরআন দিয়ে শুরু হয়, প্রতিটি খুতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে শুরু এবং শেষ হয়। আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলা, মানা, প্রচার করা, অতএব আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষের ঘাঁটি হলো আহলে হাদিস মসজিদ। তাহলে এই মসজিদ মসজিদে জেরার হয় কিভাবে? তাদের দাবিটা মিথ্যা। এবার আসুন, মুনাফিক কর্তৃক মসজিদ নির্মাণ করা। আহলে হাদিসরা কি মুনাফিক? নেবার কখনোই নয়। বরং আহলে হাদিসরা এই সমাজের এক নম্বর খাঁটি মুসলিম, যারা চায় আল্লাহ রসুল যেভাবে ইসলাম পালন করেছেন তারা সেভাবে ইসলাম পালন করবে, খোলাফায়ে রাশিদিন যেভাবে ইসলাম পালন করেছেন তারা সেভাবে ইসলাম পালন করবে, সাহাবায়ে কেরাম ইসলাম যেভাবে বুঝেছেন, মেনেছেন, পালন করেছেন, করতে বলেছেন, তারা সেইভাবে কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদেরকে সেই পদ্ধতিতেই ইসলাম পালন করার জন্য আহ্বান করে। তাহলে তারা কিভাবে মসজিদে জিরার বানালো? অতএব যেই মিথ্যুক মুফতিগুলো, আধা পড়া গাধাগুলো আহলে হাদিস মসজিদগুলোকে মসজিদে জেরার বলে, তাদের এই ব্যাখ্যা হলো ভ্রান্ত ব্যাখ্যা এবং ইসলামের বিরুদ্ধে যুদ্ধের শামিল।
মসজিদে জেরার যদি হয়, তাদের নিজেদের মসজিদে হবে। কেন? তারা মসজিদ নির্মাণ করছে বা যে আমাদের সমাজে যেভাবে আমল চলে সেভাবেই করতে হবে, তার বিরুদ্ধে কেউ করতে পারবে না। যদি করে তাহলে মসজিদ থেকে বের করে দেয়। মসজিদে জেরার হলে তাদের মসজিদ হবে, আহলে হাদিস মসজিদ নয়। অতএব যারা আহলে হাদিস মসজিদগুলোকে মসজিদে জেরার বলে ফতোয়া দেয়, তাদের এই ফতোয়া হলো ভ্রান্ত ফতোয়া, আর এই মুফতিগুলো হলো মিথ্যুক মুফতি, তাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে। প্রিয় ভাইয়েরা, এবার আমি একটু ভিন্নভাবে আপনার সামনে কিছু কথা বলতে চাই।